আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ও বাংলাদেশি ভাইরা, যে যেখান থেকে প্রবাস খুটিনাটি দেখতেছেন আজকে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, সেখানে ওনারা অবগত হয়েছে এবং সেখানে সেটা ওনারা বুঝতে পারতেছে বাংলাদেশ থেকে কিছু অসাধু চক্র, কিছু ব্রোকার মালয়েশিয়াতে মহিলা শ্রমিক পাঠাচ্ছে। সেটা হোক ট্যুরিস্ট বিষয় বা স্টুডেন্ট বিষয় বা যেভাবে হোক, তারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া নিয়ে আসতেছে। নিয়ে আসার পরে তাদেরকে বিভিন্ন রকম কাজে দিচ্ছে, বিভিন্ন রকম জায়গায় কাজ করাচ্ছে। তো এই জন্য এটা মালয়েশিয়ার মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনারের নজরে আসে। তাই ওনারা আজকে ওনাদের ভেরিফাই ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে এই বিষয়টা নোটিশটা, প্রজ্ঞাপনটা জারি করছে। আমি আমার স্ক্রিনে শেয়ার করবো, আপনারা আপনারা দেখে নেবেন। আমি সামান্য কিছু আলোচনা করতেছি এই বিষয়ে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া অবস্থিত হাই কমিশন ওনারা যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে যে, স্পষ্ট ওনারা বলে দিয়েছে যে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের সাথে মহিলা কর্মী বা মহিলা শ্রমিকের এমও এমওএইচ বলে এমন কোনো চুক্তি এখনো সম্পূর্ণ হয়নি, চুক্তি সম্পূর্ণ হয়নি। যারা এই অসাধু চক্র বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে মহিলা শ্রমিক প্রেরণ করছে, তারা হাইকমিশন চিন্তা করতেছে সেটা ওই শ্রমিকের মহিলার আর্থিক সমস্যা প্লাস শারীরিক অবনতি হতে পারে, এই জন্য ওনারা এই বিজ্ঞপ্তিটা জনসাধারণের সম্মুখে নিয়ে আসছে। তো আমি বলবো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা এবং বাংলাদেশে যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে বলবো, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়। এটা আসলে আপনি আমরা আমরা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে শ্রম প্রদান করি, কাজ করি, শুধু বাংলাদেশ সরকারের সাথে মালয়েশিয়া সরকারের সাথে পুরুষদের পুরুষদের অনলি চুক্তি আছে, কিন্তু মহিলাদের কোনো চুক্তি নেই। এখন যারা এই অসাধু চক্র মহিলাদেরকে মালয়েশিয়াতে প্রেরণ করে বিভিন্ন রকম কাজ করাচ্ছে, এটা আসলে আমাদের জাতি হিসাবে আমরা লজ্জাবোধ করি। প্লাস কারণ কি, আমরা বিদেশ, কিন্তু আমাদের মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের সাথে এমন কোনো চুক্তি নেই, এমওএস নাই। তাহলে এটা আসলে আমরা জাতি হিসেবে আমাদের দেশের একটা বদনাম, দেশের দেশকে আমরা রিপ্রেজেন্টেটিভ করবো যেখানে সেখানে আমাদের দেশ আনরিপ্রেজেন্টেটিভ, মানে মানুষের চোখে অন্য জাতির কাছে আমরা একটা ঘৃণার চোখে আমরা বসবাস করতে হয়। তো এই জন্য আমি বলবো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বিষয়গুলো অতি সেন্সিটিভ, অতি গুরুত্বপূর্ণ। যারা এই কাজ করে, যারা আপনার নিয়ে আসে, এই দুই বিষয়ে একটু সচেতন থাকবেন এবং আপনি জেনে বুঝে যারা আসবেন, প্রিয় বোনেরা, যারা মহিলারা যারা আসবেন, অবশ্যই বিষয়গুলো চিন্তা করে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন। কারণ মালয়েশিয়াতে সরকারের সাথে এমন কোনো চুক্তি এমওএস নাই। এটা আসলে আমাদের জাতি হিসেবে আমরা লজ্জাবোধ করি। আরেকটা কথা প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়া ফেব্রুয়ারির এক ও দুই তারিখে হাতে হাতে পাসপোর্ট বিতরণ করবে, সেটা হচ্ছে পেনাং শহরে জর্জটাউন এলাকায়। তো এটা আপনি হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করার জন্য অবশ্যই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি পেনাং শহর থেকে আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এই জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পেনাং শহরের জর্জটাউন এলাকা থেকে আপনি এক ও দুই তারিখ ফেব্রুয়ারি মাসের এক ও দুই তারিখ থেকে আপনি পাসপোর্ট সংগ্রহ হাতে হাতে সংগ্রহ করতে পারবেন। যারা পেনাং শহরে আছেন অবশ্যই আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য বা ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you for watching Facebook page and YouTube channel প্রবাস খুটিনাটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।